আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আইন জটিলতায় আবারও সালমান। বিগত জীবনে অনেকবারই আইন জটিলতায় জড়িয়েছেন বলিউড সুপারস্টার সালমান খান। সম্প্রতি কৃষ্ণসার হরিণ হত্যার অপরাধে দু'দিন জেলে থাকার পর জামিনে ছাড়া পেয়েছেন সালমান খান। কিন্তু এরপরও চিন্তা কমছে না তার। কারণ ভাইজানের জামিনের আদেশ বিরোধিতা করে হাইকোর্টে পুনরায় মামলা করার আবেদন জানাবে রাজস্থানের বিষ্ণোই সম্প্রদায়। NDTV র খবরে বলা হয়েছে, বিষ্ণোই সম্প্রদায়ের প্রতিনিধিরা মনে করেন সালমান জামিন পাওয়ার কারণে তাদের আইনি লড়াই প্রশ্নবিদ্ধ হয়েছে। এমনকি নিজেদের মান সম্মানের আঘাতসহ নানা সমস্যায় পড়ছেন তারা। এ কারণেই ফেরও সালমানের বিরুদ্ধে উচ্চতর আদালতে আবেদন করবেন তারা। বিষ্ণোই Tiger Force সংগঠনের নেতা Ramnivas Dhori NDTV কে বলেছেন, আমাদের কাছে দিনগুলো অনেক কষ্টের, কারণ একজন প্রাণী হত্যাকারী সাজা পেয়েও মাত্র দুদিন জেলে থেকে বেরিয়ে গেছে। Tiger ফোর্সের আরেক নেতা রণনিবাস বুধনাগর জানিয়েছেন, সালমানের পক্ষে জামিনের আদেশটি ভালোভাবে পরীক্ষা করছেন তারা। আইন পরামর্শ নেওয়ার পর তারা উচ্চতর আদালতে জামিনের বিরোধিতা করে আবেদন জানাবেন। শুধু সালমান খান নয়, টাবু, Saif Ali Khan, সোনালী বেন্দ্রে এবং Nilam এর শাস্তির দাবিতেও উচ্চতর আদালতে আবেদন করবেন তারা। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।